আজকে আমরা সবাই মিলে চলে এসেছি DADA BHAI বিরিয়ানি রেস্টুরেন্টে। তোমাদের লোকেশনটা জানিয়ে দিই, যদি তোমরা সাতগাছিতে নামো, সাতগাছি থেকে হেঁটে দু পা জাস্ট, আর যদি তোমরা নাগেরবাজার থেকে আসো তাহলে হেঁটে তিন থেকে চার মিনিট। তো বেস্ট হবে যদি তোমরা সাতগাছিতে নেমে আসতে পারো, ঠিক ব্রিজটার নিচেই। তোমরা চাইলে এখানে হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে, অ্যাকসেপ্ট করে ওরা। নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট ডিটেলস দেখে নিতে পারো। আর মেনু কার্ডও দেওয়া আছে, কেমন কি প্রাইস পজ করে দেখে নাও তোমরা। যথারীতি আমাদের বিরিয়ানি হাজির, কলা পাতায় করে এরা সার্ভ করেছে, যেভাবে ব্যারাকপুর স্টাইলে বিরিয়ানি সার্ভ করে ঠিক তেমনভাবেই। আর quantity enough. Sayan say hi, Kaustav say hi. So good afternoon everyone, this is Subhajit Sohay, welcome to my channel Subhajit's Lifestyle to our brand new vlog. তো আজকে আমরা চলে এসেছি DADA BHAI বিরিয়ানি রেস্টুরেন্টে। তো অনেক দিন ধরে সবাই মিলে ভাবছিলাম যে যাবো যাবো যাবো। যাই হোক, এটা ফার্স্টে বলে রাখি যে যে সাজেস্ট করেছে সেই কিন্তু আজকে আসেনি, তার নাম হচ্ছে অভিনন্দন। ঠিক আছে, তো যাই হোক, আমি সায়ন আর কৌস্তভ ফাইনালি আসলাম। লাস্ট উইক থেকে প্ল্যান করা হয়েছিল আসবো আসবো করে, বাট আনফর্চুনেটলি, তবে কারণটা কী ছিল যেন না আসার?
আমার এক্সাম ছিল একটা, এক্সামটা এখন শেষ, এখন পুরো চাপলেস আছি, এখন বিরিয়ানি এনজয় করবো।
সিউইটি না, এই তো ব্যাস। আর সায়ন,
আমি তো আগের উইকেও ফ্রি ছিলাম, কিন্তু ম্যাচ দেখতে এসেছিলাম বলে আসতে পারিনি।
হ্যাঁ ক্রিকেটের ম্যাচ ছিল তো, এই রে, এই হলো ব্যাপার।
এই ম্যাচ খেলা দেখতে।
যাই হোক, আমাদের চিকেন চাপ, চিকেন বিরিয়ানি চলে এসছে। যে সাইজটা দেখো, এই গরমের মধ্যে চিকেন বিরিয়ানি নিয়েছি, বাট আমাদের কৌস্তভ মাটন বিরিয়ানি নিয়েছে।
বিরিয়ানিতে মাটন ছাড়া মজা আসে না,
এটা আমিও বলি ভাই, মাটন ছাড়া মজা আসে না, বাট আজকে একটু রিচ হয়ে যাবে, তাই তো সায়ন?
রিচ যাতে না হয় সেই রিচ যাতে না হয় সেই জন্য চিকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট পিসগুলো দেখো, চিকেন চাপ। যাই হোক, খেয়ে রিভিউ দিচ্ছি সব কটা, ঠিক আছে।
A few moments later.
চিকেনের পিসটা দেখো ভাই, ভাই চিকেনের পিস
তুলে তুলে খেয়ে খেয়ে না ঝরে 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 পড়ছে দেখা।
আলাদা। হ্যাঁ হ্যাঁ, ঝরে ঝরে পড়ছে, এই তো ঝরে ঝরে পড়ছে।
ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, দেখতে থাকুন ঝরে ঝরে পড়ছে। এই হলো পিসটা, কি হলো? এই যে ঝরে পড়ে গেল।
এবার মাটনটা দেখাচ্ছে কৌস্তভ, আরে সাবাস, তুলতুলে।
একদম তুলতুলে।
আর সায়নের চিকেনটা দেখি একবার, আহা ছোটা সা মার খেয়ে গেছে বেচারা। যাই হোক, আমরা এনজয় করি, তারপর রিভিউটা দিচ্ছি নাকি? আমি খেয়ে রিভিউ দিচ্ছি। প্রথমে আগে চিকেনটা নিলাম, তার সঙ্গে একটু দম আলু দিয়ে মাখিয়ে, এক কথায় বলতে গেলে অনবদ্য, ব্যাস কোনো কথা হবে না, খুব ভালো বানায়, নো ডাউট। চিকেনটা পুরো গলে গেছে, খুব গরম লাগছে সিরিয়াসলি। লুক সায়ন কেমন লাগছে?
ভালো ভালো বিরিয়ানি ভালো
ভালো হয়েছে। তুই চিকেন চাপটা তুই খেয়েছিস এখনো? ট্রাই করেছিস?
খেয়ে চাপটা খেয়েছি, ভালো ভালো
ভালো খেতে। কৌস্তভ মাটন বিরিয়ানি কেমন এনজয় করছিস?
বেস্ট ব্যাপার হচ্ছে আলুটা, আলুটা খুবই ভালো, একদম নরম, খুবই দারুণ।
হ্যাঁ আলুটা, আচ্ছা
আমার ফেভারিট পার্ট হচ্ছে আলু। ব্যাস।
এই তো বাঙালি হয়ে না হয়ে আলু যদি না খাওয়া যায় আর বললাম না, বিরিয়ানির আলুটা হচ্ছে ইমোশন ভাই।
একদম।
আর চিকেন চাপটা কেমন হয়েছে?
চিকেন চাপ আমি আগে খুব একটা খাইনি, আমার খুব ভালো লাগলো খেতে, মানে বেশ নতুন টাইপের একটা এক্সপিরিয়েন্স, দারুণ যাচ্ছে, মানে বিরিয়ানির সাথে একদম পারফেক্টলি যাচ্ছে।
হুম হুম অ্যাকচুয়ালি চিকেন চাপটা না বলতে গেলে যদি রিচ হয় খাওয়া যায় না, এটা কিন্তু সত্যি কথা। চিকেন চাপ লাইট আছে, এটা হলো ব্যাপার।
হ্যাঁ, এটা লাইট আছে, এটা
একদিক দিয়ে ঘাম পড়ছে আর একদিক দিয়ে খেয়ে যাচ্ছি ভাই, গরমে নেমে যাচ্ছে না, প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছে।
আগে অনেক বেশি ঘামছে, আমরা অতটা ঘামছি না।
আর একটা জিনিস জানাই, আমাদের মধ্যে সবথেকে ভালো রিভিউ একজন দিতে পারবে, তার নাম হচ্ছে কৌস্তভ। Because সে নিজে দুর্দান্ত বিরিয়ানি বানায়। খাইনি কোনোদিনও, সুযোগ হয়নি এখন অবধি, বাট কথা হচ্ছে যাওয়ার, ইনভাইট করেছে।
একদম।
তো মেন ইনগ্রিডিয়েন্টস কি বিরিয়ানি, তোর কি মনে হয় মেন বিরিয়ানিটাকে ভালো মানে কে প্রেজেন্ট করে?
বিরিয়ানি, বিরিয়ানিতে বেস্ট যেটা সব থেকে দরকার সেটা হচ্ছে অ্যারোমাটা।
হুম একদমই তাই।
একটু গ্রিজি যদি হয় তাহলে ভালো হয়, ঠিক আছে?
হুম
মানে খুব ড্রাই বিরিয়ানিও ভালো লাগে না, আবার বেশি গ্রিজিও ভালো লাগে না। তো এখানে বেশ ব্যাপারটা আছে, পুরো বেশ মাঝারি রেখেছে।
হুম
আর যদি কলকাতা বিরিয়ানি বানাচ্ছ তাহলে আলুটা যেন নরম হয়, আর মাটনটা তো নরম হবেই, যদি ঠিক করে বানানো হয় মাটনটা নরম হবেই, ঠিক আছে?
মাস্ট।
তো I think সব কিছুই হিট করেছে মোটামুটি। নরম মাটনটা বেশ নরম আছে, আলুটাও খুব নরম আছে।
হুম এমনি তুই দাদা বৌদি খেয়েছিস?
আর দাদা বৌদি খেয়েছি, আরসালানও খেয়েছি।
আরসালান? তাহলে তোর মন মানে কম্প্যারিজনে কোনটা বেটার, তোর কি মনে হয়?
এটা মানুষের টেস্টের উপর ডিপেন্ড করে, বাট আমার টেস্ট হিসাবে আমার দাদা বৌদি একটু বেটার লাগে, কারণ ওটাতে গ্রিজি গ্রিজনেসটা একটু বেশি আছে, ঠিক আছে?
আচ্ছা দাদা বৌদি বেটার নাকি? আচ্ছা
মানে আরসালানটা একটু ড্রাই হয়,
ওটা ড্রাই হয়।
হ্যাঁ
বাট দাদা বৌদির প্রবলেম হচ্ছে যে আবার আরসালানের যে প্লাস পয়েন্ট সেটা হচ্ছে আরসালানের আরোমাটা বেশি হয়, এটা একটা ফ্যাক্ট।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক।
লোকের টেস্টের উপর ডিপেন্ড করে।
বাট আরেকটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে আর্সেনালের আলুর সাথে কিন্তু কেউ কম্পেয়ার করতে পারবে না।
হুম,
আর্সেনালের আলুটা কিন্তু ভালো, এটা মনতে হবে, ঠিক আছে।
সেটা ঠিক, সেটা ঠিক।
আর হ্যাঁ এটা ঠিক, প্রাইস অনুযায়ী একটা ডিম ইনক্লুড করতেই পারে আর্সেনাল, এটা আমার মত।
হ্যাঁ একদম একদম করাই যায়।
আর তাহলে কবে আসছিস ভাই তোর বাড়িতে বিরিয়ানি খেতে? The chef.
চলে আসো যেদিন ইচ্ছা, আমি একদম ডেকে নেবো, কোনো চাপ নেই।
একদম। এই হলো ব্যাপার, মানে জাস্ট কবে যাবো সেটাই ওয়েট করছি, বাট যাওয়া হবে, সেদিনও একটা ব্লগ হবে, সেটা দেখা যাক।
একদম।
যাই হোক এখন খাই। চিকেন চাপের পিসটা আমি জানি না আমার মোবাইলে কতটা জাস্টিফাই করছে, এই পিসটা একটা ধামসা পিস দিয়েছে ভাই।
ओ भाई ये क्या है?
ওর তো ঠ্যাং ঠিকই আছে, গ্রেভিটা জাস্ট টু গুড, মানতে হবে একদম, মানে বলতে গেলে রিচ করেনি, হালকার মধ্যে একদম।
লঙ্কা হেভি খেয়েছি।
আর লিটারেলি খাওয়া যাচ্ছে না, এক্সেসিভ ভাই।
আলু পড়ে আছে।
এখনও আলু আলু শুধু প্রায় চিকেনের চাপের অর্ধেক পোর্শন বাকি, আলু আর হালকা বিরিয়ানি। আমাদের মধ্যে ফার্স্ট অলরেডি হয়ে গেছে কৌস্তভ, ওর অলরেডি খাওয়া শেষ। সব থেকে লেট খাচ্ছে আমাদের সায়ন। ভাই চিকেন চাপটা কার জন্য রেখেছিস? আমি খেয়ে নেবো কিন্তু।
কেন?
না ভাই, নিজেরটাই নিজেরটাই পারছি না খেতে, আর কি খাবো। যাই হোক, ওভারঅল কেমন ছিল ভাই?
খুবই ভালো, অত দূর থেকে আসা সফল হলো।
সিরিয়াসলি তুই কোথা থেকে আসছিস সেটা একবার বলে দে লোককে। ডেডিকেশন ভাব।
রবীন্দ্র সরোবর, সে কোথায়? সাউথে।
দাদা ভাইয়ের ক্রেজটা বুঝতে পারছেন না? দাদা ভাইয়ের ক্রেজ বলবো না, এটা হচ্ছে বিরিয়ানির ক্রেজ, এটা ক্রেজ দাদা ভাই।
দাদা ভাই
আর সায়ন সেই বিরাটি থেকে খেয়ে ভেবে, হ্যাঁ, আর সব থেকে দূর থেকে একেবারে সাউথ থেকে এসেছে।
কাছে তাও সবচেয়ে দূর থেকে এসেছি, সাউথে এত ভালো ভালো বিরিয়ানি ফিরিয়ানি নাই তো।
হ্যাঁ, কোথায় সাউথে?
পাওয়া যায় না সত্যি, সাউথে ভালো না।
কি
হ্যাঁ, আউট ফাউট আছে, সব দামি জায়গা, মানে এরকম কম দামে সব বহুত বাজে বানায়, বহুত বাজে।
কি আমাদের এখানে তো গলি গলিতে।
আমাদের এখানে তো গলি গলি, নর্থ মানেই বিরিয়ানি, নর্থ মানে বিরিয়ানি।
এরকম কম দামে কোথাও পাবি না সাউথ,
তাই?
হ্যাঁ এটা ঠিক বলেছে, সাউথে কোথায় পাবি?
মানে খুবই কম। মানে তোকে যদি সাউথ মানে তোকে যেতে হবে ট্যাংরা ফ্যাংরা যেতে হবে, ওখানে পাওয়া যায়।
হ্যাঁ ঠিকই বলেছে,
হ্যাঁ, ওখানে ট্যাংরা আমার মামার বাড়ি, আমি দেখি ওখানে প্রচুর পাওয়া যায়।
তাও মানে আমাদের ওখানে
তাও কোয়ালিটির সাথে কোয়ান্টিটি মানে ম্যাচ পাবি না।
কি জল আসবে?
আমাদের ওখানে যদি তুই এরকম কোয়ালিটির চাস,
হ্যাঁ মিনিমাম চারশো।
মিনিমাম না মানে ওই তিনশোর ওপর তো দিতেই হবে, ঠিক আছে?
তিনশো সাড়ে তিনশো।
মানে তোকে একটা ভালো রেস্টুরেন্টে যেতে হবে আর কি, ঠিক আছে?
হ্যাঁ, আর ভালো রেস্টুরেন্ট মানেই দাম বেশি,
ওটাই প্রবলেম। হ্যাঁ, আমি যতবার নর্থে আসি ততবার দেখি বিরিয়ানির এখানে বিরিয়ানি গেমটা বেটার এখানে, এটা আমি দেখি।
ক্রেজটা ক্রেজটা বেশি। আর এখানে প্রাইসটা বলে দিই, চিকেন বিরিয়ানির প্রাইস হচ্ছে ওয়ান এইট্টি, আর মাটন বিরিয়ানির প্রাইস হচ্ছে two ninety।
One eternity later.
Back camera
Kaustav আমাদের মধ্যে ও হচ্ছে আমাদের শেফ আমাদের, হ্যাঁ হ্যাঁ, ও একটা আইটেমের কথা বললো, ওটা আমরা আমি মানে বাড়ি যে অবভিয়াসলি ট্রাই করবো, তোমরাও শুনে নাও, শেয়ার।
প্রোটিন প্রোটিন দিয়ে দিই।
শশা, শশাটাকে লম্বা লম্বা করে কেটে নে, মানে যাতে একটু থিন হলে ভালো হয়, যাতে ভেতরে মানে সোক করতে পারে।
হুম হুম
তো ওটাকে লম্বা লম্বা করে কেটে একটা একটা মানে ঠিকঠাক একটা কন্টেনারে রাখো, যেটাতে সাবমার্জ করা যায় ওটাকে। রেখে একটু নুন, একটু চিনি, আহ, এক পিঞ্চ ভিনিগার, মানে একটা ক্যাপ, মানে এতটা, এটাতে এক- একটু ভিনিগার নিয়ে, ভিনিগার ওটা দিয়ে একটু ভালো করে মাখিয়ে যদি একটু ঝাল পছন্দ করো তাহলে একটা লঙ্কা ছোট করে কেটে দিয়ে দিতে পারো।
হুম
অ্যান্ড then completely এক বোতল স্প্রাইট, এত বড় বোতল একটা স্প্রাইট পুরো ঢেলে,
হ্যাঁ, ওটা স্প্রাইটই দিতে হবে না অন্য কোনো?
স্প্রাইট দেওয়াটা বেটার হবে, কারণ অন্য কিছু আমি ট্রাই করে দেখিনি, তো আমি যেটা করেছি সেটাই বলছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো স্প্রাইট দিয়ে ওটাকে কমপ্লিটলি সাবমার্জ করে ছ ঘন্টা বা সিক্স থেকে এইট আওয়ার্সের জন্য রেখে দেবে ফ্রিজে, রেখে দিয়ে তারপর বার করে শশাগুলো আলাদা করে শশাগুলো খেয়ে নেবে।
আচ্ছা।
খুবই দারুণ টেস্ট আছে, ট্রাই করো।
এটা কার সাথে যেন কম্পেয়ার করলি, মেনল্যান্ড চায়নার কি সাথে?
মেনল্যান্ড চায়না স্টার্টিংয়ে কিমচির সাথে একটা সুইট কিউকাম্বার স্যালাড দেয়, ওই স্যালাডের রেসিপি হচ্ছে এটা।
আচ্ছা,
বেসিক্যালি এটা চাইনিজ রেসিপি একটা, এটা তো ট্রাই করে দেখতে পারো।
বাহ। যাই হোক, তোমরা শুনে নিলে আশা করি। আমি তো যে অবশ্যই ট্রাই করে রিভিউ দেবো।
না, আমি ট্রাই করেছি, হেভি খেতে হবে। ট্রাই করেছি, হেভি খেতে হবে।
বাহ, তাহলে তো আমাকে ট্রাই করতেই হবে এটা।
আমি আমি মাকে বলেছিলাম, করেছিল করেছিল দারুণ খেতে হয়।
হ্যাঁ, ওটা মানে বেসিক্যালি বেসিক্যালি ওটা শুধু শুধু খেলেই হবে তো।
একদম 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 ওরকমই সেম ওরকম। ওটা তুই শুধুও খেতে পারিস, তুই ধর এই চিকেন ফিকেন খাচ্ছিস, তার সাথে
হ্যাঁ, এমনি এমনি খেলেই হবে।
হুম, আচ্ছা, হুম
স্যালাড হিসেবে খেলি সেটাও খেতে পারিস, ফ্রাইড রাইস ফ্রাইড রাইসের সাথেও খেতে পারিস। মানে শুধু টেস্টটাই খুব ভালো লাগে।
হুম মানে ওটার ঝাল হয় না টক হয় না মিষ্টি হয়, কি হয়?
আমি
একটু মিষ্টির দিকে হয়।
মিষ্টির দিকে।
আমি অবশ্য সেভেন আপ দিয়ে করেছি, মানে
ও ঠিকই তো, স্প্রাইটে সেভেন আপ।
হ্যাঁ, ওই একই ব্যাপার, হোয়াইট সোডা দিয়ে করলে হয় হবে।
হ্যাঁ বেশি। আমি তো অবশ্যই ট্রাই করব, তোমরাও শুনে নিলে অবশ্যই ট্রাই করে জানিও কেমন লাগলো।
Two thousand years later.
So all right, আমাদের খাওয়া দাওয়া ফাইনালি শেষ। এবার আমরা চলে এসেছি ডায়মন্ড প্লাজাতে ফুড কোর্টে বসে আছি, এখন আড্ডা দিচ্ছি।
এখানে আছে, এখানে একদম টপে আছে দেখ।
লগ ইন করছে, লগ ইন করছে, দাঁড়া,
যাই হোক, আজকের দিনটা দুর্দান্ত কেটেছে, আফটার আ লং টাইম খুব ভালো খেলাম।
এ দাদা, আমি চশমা দেখতে পাচ্ছি
আর এখন আলবিদা দেওয়ার পালা।
আমিও দেখতে পাচ্ছি না।
So
ভাই,
দারুণ ছিল, এক কথা মজা এলো।
and how was the food?
দারুণ দারুণ।
ও এক কথায় অনবদ্য।
ফুডের জন্যই তো আসা,
আমার রেকমেন্ডেশন সবসময় টপ নচ হয়।
খাওয়ালো।
আমি কিন্তু বলে দিয়েছি কে রেকমেন্ড করেছিল, সেটা হচ্ছে অভিনন্দন, কিন্তু আনফর্চুনেটলি সে আসেনি। ঠিক আছে, সো হ্যাঁ, ব্লগ শেষ হওয়ার সময় নতুন মেম্বারের এন্ট্রি আসছে, দি অভিষেক।
ব্লগ শেষ হওয়ার সময় নতুন মেম্বারের এন্ট্রি।
लाइक और शेयर ठोक दीजिए महाकाल का। दबा के लाइक और शेयर ठोक दीजिए।